Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আজকে হাজির হয়েছি কোটা আন্দোলন সম্পর্কে গুরুত্বপূর্ণ বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন আর কথা না বাড়িয়ে এবার শুরু করি। এক, দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন অন্য কী নামে পরিচিত? উত্তর, জুলাই বিপ্লব। দুই, দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন কবে থেকে শুরু হয়? উত্তর, ছয় জুন দুই হাজার চব্বিশ। তিন, কোটা সংস্কার আন্দোলনের পটভূমি কী ছিল? উত্তর, দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন কোটার পক্ষে হাইকোর্টের রায়। চার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সরকারের নিকট প্রথম কয়টি দাবি পেশ করে? উত্তর, তিনটি। পাঁচ, ছাত্রলীগ ও পুলিশ বাহিনীর সহিংসতার পরে আন্দোলনকারীরা সরকারের নিকট মোট কয় দফা দাবি পেশ করে? উত্তর, নয় দফা। ছয়, আন্দোলনকারীদের পক্ষে সরকার পতনের এক দফা দাবি কে ঘোষণা করেন? উত্তর, ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কারী নাহিদ ইসলাম। সাত, আন্দোলনকারীদের পক্ষে সরকার পতনের এক দফা দাবি কবে ঘোষণা করা হয়? উত্তর, তিন আগস্ট দুই হাজার চব্বিশ। আট, বর্তমানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা কত শতাংশ? উত্তর, পাঁচ শতাংশ। নয়, কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ কে? উত্তর, আবু সাঈদ। দশ, আবু সাঈদ কত তারিখে শহীদ হন? উত্তর, ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। এগারো, শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। বারো, শহীদ আবু সাঈদ চত্বর কোথায় অবস্থিত? উত্তর, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। এর পূর্ব নাম ছিল পার্কের মোড়। তেরো, শহীদ আবু সাঈদের জন্মস্থান কোথায়? উত্তর, রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায়। চোদ্দ, ছাত্র আন্দোলনের সময় কারো পানি লাগবে পানি, এভাবে কে চিৎকার করছিল? উত্তর, মীর মুগ্ধ। পনেরো, মুগ্ধ কত তারিখে শহীদ হন? উত্তর, আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। ষোলো, শহীদ মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর, Bangladesh University of Professional B U P. সতেরো, কোন ক্ষমতা বলে কারফিউ জারি করা হয়?
উত্তর, উনিশশো চুয়াত্তর সালে প্রণীত বিশেষ ক্ষমতা আইনের চব্বিশ ধারা অনুযায়ী। আঠারো, ছত্রিশ জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়েছে? উত্তর, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীগণ ছত্রিশ জুলাই বলে অভিহিত করেছেন। উনিশ, দুই হাজার চব্বিশ সালে কবে অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়? উত্তর, তিন আগস্ট দুই হাজার চব্বিশ। বিশ, গণ অভ্যুত্থান শব্দের অর্থ কী? উত্তর, জনগণের উত্থান বা বিপ্লব।
এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।